হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ভেজিটেবল রোল বানাইছি। তো আমি আমার ননদ দুজনে মিলে চিকেন ভেজিটেবল রোলটা বানাইছি। তো চিকেন রোলটা কিভাবে বানালাম সেটা একটু শর্টকাট ভাবে শেয়ার করব। খুব মজা হয়েছিল চিকেন রোলটা। তো এখানে আলু গাজর ভালো করে ভাজা ভাজা করে নিছি পেঁয়াজ দিয়ে। তারপর হচ্ছে এখানে চিকেনটা সিদ্ধ করে ছোট ছোট করে আঁশ ছাড়িয়ে তারপর এখানে দিয়ে দিছি। এদিকে হচ্ছে রাত্রি আবার ময়দাটা গোলায় নিতেছে ভালো করে, তো আর ব্লেন্ড করে নিছে নরম হওয়ার জন্য। তো এদিকে যে ময়দার ডোটা বানাই নিলাম, একদম পাতলা পাতলা করে বানাই নিছি, খুব সুন্দর হয়েছিল। আর এখন বানানো হয়ে গেছে। আর এই যে ভিতরের পুরটাও বানানো হয়ে গেছে। তো ভিতরের পুরটা দিয়ে আর হচ্ছে ময়দার ডোটা দিয়ে সুন্দর করে একটা শেপ দিলাম, লম্বা লম্বা করে ভিতরে পুর দিয়ে, খুব সুন্দর হয়েছে।
তো ওরা বলতেছে আর হয়তো চার পাঁচ দিন লাগবে।
তারপর তো একদম তেলের মধ্যে ভাজছি, খুবই মজা হয়েছিল। আর এই যে এদিকে তেলের মধ্যে একদম ভাজা ভাজা করে নিতেছি। তো প্রথম প্রথম বানাইছি, ভাবছিলাম হয়তো বা খুলে যায় কিনা, পরে দেখি না খুলে যায়নি, যেভাবে বানাইছি ঠিক ওইভাবেই ছিল। খুব সুন্দর হয়েছে চিকেন রোলটা, আর খাইতে অনেক মজা হয়েছিল। তো তোমাদের ভাইয়াকে বললাম, সেও দোকান থেকে চলে আসছে খাওয়ার জন্য, আর সেও বলছে নাকি অনেক মজা হয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তারপরে এই যে আব্বা সকাল সকাল বাজার পাঠাই দিছে, গরুর মাংস পাঠাইছে, আর এদিকে মা হচ্ছে কেটে কুটে দিতেছে। তো লাল শাক পাঠাইছে, গরুর মাংস পাঠাইছে, এগুলা কেটে বেছে দিতেছে। আমি আবার একটু পরে রান্না বসাই দিব। অ্যাকচুয়ালি তো ভাত বসাই দিছি, সকাল সকাল উঠে আগে ভাতটা বসাই দিছি। ভাতটা হতে সময় লাগে যেহেতু গ্যাসের সমস্যা হয়। তারপর সকালে নাস্তার জন্য এখানে আলু সেদ্ধ দিব, আলু সেদ্ধ আলু ভর্তা করব। আর এদিকে তো এই যে মরিয়ম ঘুমাইতাছে, ওর বাবাও ঘুমাইতাছে। তো এদিকে ওরা ঘুমাইতাছে, আমি আবার রান্নাঘরে চলে আসলাম। এসে মাংসটা এক চুলায় বসাই দিব। মাংসটা ভালো করে ধুয়ে দিছি, এরপর হচ্ছে হাতে মেখে মাংসটা বসাই দিতেছি। তারপর মাখা ঝোখা করে অল্প পরিমাণে পানি দিয়ে মাংসটা বসাই দিলাম, আস্তে আস্তে হোক। এদিকে আলু সেদ্ধটা প্রায় হয়ে গেছে, আর এদিকে মাংসটা এখন বসাই দিছি, আস্তে আস্তে হবে। আর এদিকে এখন এই যে কেটে কুটে নিতেছি, এখানে নতুন আলু দিব গরুর মাংসের মধ্যে। আমি আলুটা কেটে নিতেছি। তো গরুর মাংস আলু দিয়ে রান্না করলেও ভালো লাগে, বা এভাবে আলু ছাড়া রান্না করলেও ভালো লাগে। তো গরুর মাংস যেভাবে রান্না করি না কেন খুবই মজা হয়। তাই ছোট্ট একটা ভিডিওতে আপনাদের আজকে অনেক রান্না বান্না শেয়ার করব। প্লিজ সবাই দেখা সময় অবশ্যই একটা লাইক করে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন।
আর এই যে এখানে আমি আলুটা কেটে নিছি, এখন দিয়ে দিলাম মাংসের মধ্যে। আর এদিকে হচ্ছে যে আমার ননদ, ও একটু আগে ঘুম থেকে উঠছে। আজকে যেহেতু স্কুল মাদ্রাসা বন্ধ, তাই আজকে সবাই দেরি করে উঠছে ঘুম থেকে। তাই যে ও হচ্ছে পেস্ট কেটে তারপর ব্রাশ করবে, সেটা একটু ভিডিও করলাম আর হাসতেছিলাম দুজনেই। পেস্ট ছিল না বাসায়। তো এদিকে মরিয়ম দাঁড়ায় আছে আলু সেদ্ধ খাওয়ার জন্য। ও আবার সেদ্ধ আলু লবণ দিয়ে দিলে খায়। আর এদিকে আমি আলু ভর্তা করে নিতেছি কাঁচামরিচ দিয়ে। তারপর তো মাংস রান্না হয়ে গেছে। এখন তোমাদের ভাইয়া হচ্ছে দুপুরেরটা একবারে খেয়ে তারপর দোকানে চলে যাবে। তা আমি তার জন্য এখানে মাংস বেড়ে নিতেছি। আর মাংসটা অনেক সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছিল গরুর মাংসটা। একটু হালকা ঝোল রাখছি আর আলু দিয়ে রান্না করছি, তো অনেক মজা হয়েছিল। তো এই যে এদিকে তাকে তো ভাত দিলাম, সবকিছু দিয়েছে। এখন হচ্ছে তোমাদের ভাইয়া খেয়ে চলে যাবে। আর এদিকে আমি লাল শাকটা সেদ্ধ বসাইছি, লাল শাক রান্না করব। গ্যাস অনেক অল্প গ্যাস, এর জন্য রান্না করতে সময় লাগে। বেশি গ্যাস থাকলে রান্না করতে তো আর সময় লাগে না, কাটা কুটা হয়ে গেলে রান্না করতে আর সময় লাগে না। তাই এদিকে আমি এখন লাল শাকটা বাগার দিয়ে নেব। তারপর গরুর মাংস রান্না করেছি, সাথে পোলাও না রান্না করলে কি হয়, গরুর মাংসের সাথে একটু পোলাও রান্না করব। মেয়েরা যেহেতু পছন্দ করে পোলাওটা খেতে, তাই পোলাওটাও রান্না করে নিতেছি। তো এদিকে আমি যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, অল্প তেল দিয়েছি, একটু ঘি দেবো, তাই সাদা তেলটা অল্প দিয়েছি। তাই এখন দুই চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘি দিয়ে পোলাও রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে, আর ফ্লেভারটাও খুব ভালো আসে। তা আমি এখানে দুই চামচ ঘি দিয়েছি আর অল্প একটু সাদা তেল দিয়েছি। এখন পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব, তারপর আদা আদা রসুন বাটা দিব অল্প একটু। তো এখানে যে চালটা দিয়ে দিলাম, চালটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। এরপর অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। তো এক চুলায় তো পোলাও রান্না করতেছি আর গরুর মাংস তো রান্না হয়ে গেছে। এদিকে মরিয়ম খেলতেছে, আমি এখন ঘর দুয়ার গুলো সুন্দর করে গুছাই নেব। রান্না বসাই পোলাও বসাইছি, তারপর ঘর দুয়ার সুন্দর করে গুছাই টুছাই নিয়ে এখন মরিয়মকে খাওয়াই দেব। মরিয়ম পোলাও অনেক পছন্দ করে, মরিয়মের জন্য একটু পোলাও নিছি আর একটু মাংস। তো পোলাও মাংস দিয়ে ওকে আগে খাওয়াই দেবো। ওকে গোসল করানো হয়ে গেছে, তো ছোট মানুষ, ও খাওয়াই ওকে ঘুম লওয়াই দিব। সে সকালে একটু ডিম সেদ্ধ খাইছে আর আলু সেদ্ধ খাইছে, তো এই জন্য ভাবলাম যে ওকে আমাদের সাথে না খাওয়াই ওকে আগে খাওয়াই দিই। তারপর বিকেলে ঘুমাইছিলাম, আমরা তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে ঘুমাই। আর এদিকে সন্ধ্যার পর আমার ননদ চিনি দিয়ে লাল লাল আটার চাপটি বানাইছে, চাপটিটাও খুব মজা হয়েছিল। তো এই যে এখন সবাই মিলে চাপটিটা খেয়ে নিতেছি। তারপর রাত্রের জন্য তো ভাত বসাইলাম, রাত্রে ভাত রান্না করতেছি, তারপর ডাল পাতুরি করতেছি। তো এই তো এই যে মজা করে ডাল রান্না করতেছি টমেটো ধনিয়া পাতা দিয়ে বেশি করে। এই তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।